আসসালামু আলাইকুম। যারা প্রবাসী ভাইয়ের ডাবল ডিস্ক এই বাইকটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিতে পারেন, কেননা বাইকটির ইঞ্জিন হান্ড্রেড পারসেন্ট আনটাচ এবং দশ বছরের কাগজ করা, খুবই অল্প কিলোমিটার রান করা। ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে এবং সেরকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকটিতে কিন্তু নাই, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে এবং বাইকটির engine hundred percent guarantee untouch, ঠিক আছে। ইঞ্জিন স্টিকার যে থাকে দেখতে পাচ্ছেন এখনও আছেই, hundred percent guarantee untouch engine. যারা নেবেন অবশ্যই দ্রুত জানাবেন, ঠিক আছে। ওয়াশ ওয়াশ করা ছাড়াই আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। পিছনের টায়ার দেখতে পাচ্ছেন বিস্কুট চাকা, সাইডের যে টায়ারের পুলগুলো থাকে এখনও কিন্তু আছেই এবং গাড়ির সাথে চাকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বগুড়া বিআরটি থেকে এটা দশ বছরের নাম্বার করা আছে, বত্রিশ সাল পর্যন্ত একদম ওকে, ঠিক আছে, আজীবনের নাম্বার। পিছনের ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে। এক কথায় ফ্রেশ বাইক যারা নিতে ইচ্ছুক কম টাকার ভিতরে, ঈদের আগে রেডি বাইক নাম্বার সহ, তারা এই বাইকটা নিতে পারেন। এই সাইড থেকে যদি একবার দেখায় ইঞ্জিন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আমাদের প্রতিষ্ঠানে আসেও সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন এই বাইকটি। আমাদের প্রতিষ্ঠান হলো নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া, ঠিক আছে। বিসমিল্লাহ বাইক গ্যালারি প্রতিষ্ঠানের নাম, চাইলে সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যদি বিশ্বাস থাকে তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছ থেকে কিন্তু যে কোনো জেলার থেকে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন এই বাইকটি। যেহেতু দশ বছরের কাগজ করা, বাইকটি নিয়ে কোনো টেনশন নাই, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব ওকে। তো বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস হলো অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও কলে দেখতে পারবেন বা ছবি নিতে পারবেন আমার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।